লোকশিক্ষার জন্য কঠোর সাধনা। নহবতের প্রাত্যহিক কাজের প্রতিটিই ছিল শ্রীমার কাছে আধ্যাত্ম সাধনা। তার প্রতিটি কাজই ছিল লোকশিক্ষার জন্য। তিনি তো এত কাজ করতেন, তবু ঠাকুর তাকে নিরলসভাবে কর্ম করে যেতেই উপদেশ দিতেন। শ্রীমাও আনন্দের সঙ্গেই ঠাকুরের আদেশ পালন করে তৃপ্তিবোধ করতেন। ধ্যান, ধারণা, জপ, প্রার্থনাদির ব্যাপারে উপদেশ প্রত্যক্ষভাবে না পেলেও শ্রীমা নিজে থেকেই লোকচক্ষুর অন্তরালে সারা রাত জেগে জপ, ধ্যান, প্রার্থনাদি করতেন। কর্ম করা সম্পর্কে ঠাকুর শ্রীমাকে বলেছিলেন, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই। বসে থাকলে নানা রকম বাজে চিন্তা, কুচিন্তা সব আসে। একদিন শ্রীমাকে কিছু পাট এনে দিয়ে শিকে বুনতে বলেছিলেন। ওই সব শিকেতে তিনি সন্দেশাদি খাবার ঝুলিয়ে রাখবেন বলেছিলেন। শ্রীমাও তার কথা মতো তাকে শিকে তৈরি করে দিয়েছিলেন। পাটের ফেঁসোগুলো দিয়ে শ্রীমা বালিশ করেছিলেন। পরবর্তীকালে শ্রীমা এই ফেঁসো বালিশগুলির ব্যবহারের কথা মজা করে বলেছেন। চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেঁসোর বালিশ মাথায় দিতুম। তখন তাইতে শুয়ে যেমন ঘুম হতো, এখন এইসব খাট বিছনায় শুয়েও তেমনি ঘুমাই, কোনো তফাৎ বোধ হয় না। আমাদের আনন্দময়ী মা সন্তুষ্টা যেন কেন চিত, সব কিছুতেই সন্তুষ্টা।